মেইনলি আজকে দারাজ নিয়ে কথা বলবো। Daraz is dead, but Daraz dead বলার আগে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলি। প্রোডাক্টটা আমি হচ্ছে গিয়ে দেখছি হচ্ছে গিয়ে স্ট্রাভাতে আমার ভাই ব্রাদাররা রাইড দিচ্ছে, সেই রাইডের মাঝখানে দেখি চারজনের হাতে চারটা ব্যাগ। সো ব্যাগটা দেখা বুঝলাম এটা হলো গিয়ে মোবাইলের ব্যাগ। সো এই হচ্ছে গিয়ে ব্যাগটা। সো বেসিক্যালি ব্যাগটার মাঝখানে হচ্ছে গিয়ে আপনি এরকম মোবাইল রাখতে পারেন, তারপরে হচ্ছে কি ক্যাশ রাখতে পারেন, ঠিক আছে, ক্যাশ রাখতে পারেন। মোট কথা বৃষ্টির দিনে যদি আপনি সাইকেল টাইকেল চালান তখন কিন্তু ক্যাশ ক্যারি করা, because cash মানি ব্যাগে থাকে, বাট বৃষ্টিতে মানি ব্যাগ ভিজে যায়, টাকাগুলো ভিজে যায়। ফোন এর ব্যাপারে যদি আপনি কাদা লাগাটা যদি আপনার খারাপ লাগে, সেক্ষেত্রে আপনি পলিথিন, এক্সট্রা পলিথিন বা হচ্ছে জিপ ব্যাগের মধ্যে মোবাইল ক্যারি করেন, একটু হ্যাসেল। সো এই জন্য এই ব্যাগটার ইনভেনশন, মানে এইটাই হচ্ছে কি ইনভেন কি যে necessity is the mother of invention, এটাই হচ্ছে কি ব্যাগটার কারণ। সো ব্যাগটা দারাজে পাওয়া যায়, তো আলি এক্সপ্রেসেও পাওয়া যায়। আলি এক্সপ্রেসে এই ব্যাগটার, এটার মধ্যে মোবাইল ক্যারি ব্যাগ বা সাইকেল মোবাইল কাউচ পাউচ এই টাইপের কিছু একটা নাম। সো আলি এক্সপ্রেস এটার দাম বোধহয় সাতশো আটশো টাকা, বাট শিপিং হলো গিয়ে আটশো টাকা, মানে হচ্ছে গিয়ে খাজনার থেকে বাজনা বেশি হয়ে গেছে। না, ইন this case বাজনার থেকে খাজনা বেশি হয়ে গেছে। এনিওয়েজ, সো রাইট, তাই হওয়ার কথা। সো এখন পরে ওরা আমার ভাই ব্রাদাররা কিনছে হচ্ছে কি এটা দারাজ থেকে। সো দারাজ থেকে কিনছে, ওদের কাছে লিঙ্ক চাইছি। সো লিঙ্ক দিয়ে অবভিয়াসলি লিঙ্ক দিয়ে দেখি সোল্ড আউট হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে আমার এক ছোট ভাই আছে উৎস, যারে আপনি দেখছেন আমার একটা গিয়ার রেশিওর ভিডিওতে ওরে, যাই হোক। সো ওই উৎস, উৎসটা অনেক জায়গায় দেখছেন, উৎসটা না দেখার কোনো কারণ নেই। সো উৎস বলে, ভাই আমি তো সারা জীবন ব্যাগ ছাড়াই চললাম, আমি আপনার ব্যাগ পাঠাই দিই, আপনার যেহেতু এত পছন্দ হয়েছে। সো উৎস সাথে সাথে ব্যাগটা কুরিয়ার করে আমারে পাঠাই দিছে, যে লাইক এ গিফট, মানে it's a gift. মানে আমি এত বেশি সারপ্রাইজ, এত বেশি অভিভূত মনে হয় এই বছরে হই নাই, এত বেশি ভালোবাসা মনে হয় পাই নাই এই বছরে। সো আমি আবেগে আপ্লুত হয়ে গেছি, আবেগে আপ্লুত হয়ে ভিডিওটা বানানো। বাট সমস্যা যেটা হয়েছে, ব্যাগটা যে আমি আপনাদের লিঙ্ক দিব, দারাজের লিঙ্ক দিব, বা বাট ফর এনি এক্সাম্পল, মানে for example any type of দারাজের প্রোডাক্টের লিঙ্ক দিব, যেমন ধরেন এই জার্সিটা, এটা দারাজ থেকে কেনা, রিওনের জার্সি, এই প্যারেড শর্টস দারাজ থেকে কেনা, these are very good quality cycling apparels. তারপর আমার ওখানে যে চশমাটা আছে পেছনে, ওইটাও দারাজ থেকে কেনা। এখন দারাজের গ্লোবাল যেটা, সেই দারাজের গ্লোবালের একটা সেলারও আপনি দারাজে আর পাবেন না। এটা আমি বহুদিন ধরেই শুনতেছিলাম যে দারাজের গ্লোবাল সেলার যারা আছে, চাইনিজ সেলার যারা আছে, ওরা আর দারাজে থাকবে না, কারণ হচ্ছে গিয়ে দারাজে পেমেন্ট নিয়ে ঝামেলা টামেলা করে। যেটা শুনছি সেটা হচ্ছে গিয়ে দারাজ পেমেন্ট নিয়ে ঝামেলা করে, পেমেন্ট নিয়ে ঝামেলার করার কারণে হচ্ছে গিয়ে ওই গ্লোবাল সেলার মানে চাইনিজ সেলাররা আর নাই। এবং এটা বহুত দিন ধরে শুনতেছিলাম, এবং এটা এখন আমি আপনি এখন গিয়ে যদি দারাজে দেখেন, দারাজের গ্লোবাল সেলার কোনোটাই নাই। এবং হচ্ছে গিয়ে দারাজ বেসিক্যালি আমরা যারা সাইক্লিস্ট, যাদের জন্য সাইক্লিং প্রোডাক্ট কেনার একটা ইজি মাধ্যম ছিল, ইজিয়েস্ট মাধ্যম ছিল দারাজ এর গ্লোবাল, সেই দারাজ গ্লোবাল অ্যাপারেন্টলি এখন ডেড। আমি জানি না দারাজ আর দারাজে এই গ্লোবাল চাইনিজ সেলারগুলো আর ব্যাক করবে কিনা, বাট যদি না করে তাইলে এটা আমাদের জন্য খুবই স্যাড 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 হবে। কারণ আমরা, আমি স্পেশালি the আলি এক্সপ্রেসের দাম এক হাজার টাকা কম হইলেও দারাজ থেকে অর্ডার করি, because আমি জানি বাসায় ডেলিভার হবে ফর গ্যারান্টেড। আলি এক্সপ্রেসে যেমন মাঝে মধ্যে মিসিং যাওয়ার চান্সেস থাকে, অলদো টাকা পয়সা শেষ পর্যন্ত ফেরত পাওয়া যায়, বাট দারাজের উপরে অনেক বেশি ডিপেন্ডেন্ট ছিলাম। বাট দারাজের গ্লোবাল সেলাররা কিন্তু এখন আর নাই। সো দারাজ অ্যাপ এখন আমাদের জন্য, আমার কাছে দারাজ is dead. So কেউ কেউ যদি এটা সম্পর্কে কোনো ইনফরমেশন টিনফরমেশন জানেন যে ওরা কখনো আর ব্যাক করবে কিনা, বা আসল কারণটা কি, আসল কারণটা আমি যেটা বলতেছি সেটা কিনা, বা অন্যরকম যদি কোনো কিছু কারণ জানেন আমারে কমেন্টে জানাইতে পারেন। বাট ফর now আমার জন্য দারাজ is dead. So এই যে প্রোডাক্টটা, প্রোডাক্টটা আমার কাছে বেশ ভালো লাগছে, because it's not completely waterproof, but একটা মিনিমাম ইয়ে আপনারা দেয়। এবং মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, এটার বেস করে আপনি মানি ক্যাশ ক্যারি করতে পারবেন, এবং ক্যাশ ক্যারি করতে পারবেন, মানি ব্যাগটা আর ক্যারি করা লাগবে না। চাইলে cycling tools like tools kit, tool kit, টুল কিটও ক্যারি করতে পারবেন, জায়গা আছেই না। বাট আমি মোবাইল ফোনের সাথে অ্যালেন কি সেট বা টুল কিট ক্যারি করার খুব একটা পক্ষপাতী না, বাট আপনার জিনিস, আপনার মোবাইল আপনি কিভাবে ক্যারি করবেন, this is all your space, এটার ভেতরে আপনি যা খুশি তা রাখেন, ঠিক আছে? সো আমার কাছে বেশ ভালো লাগছে, একটা নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট। এবং মেইন ব্যাপার যেটা, এটা মানি পকেটে রাখলে পরে, এটা এখানে জুম করেও পকেটে রাখলে পরে এরকম হয়ে যায়, ঠিক আছে? সো পড়ার চান্স আর কি নাই, যত বেশি জিনিস ভরবেন তত বেশি এটা হচ্ছে গিয়ে স্নাগ ফিট হবে আপনার সাইক্লিং জার্সির ভেতরে। তো এটাই হলো গিয়ে বেসিক্যালি ভিডিওটা, দারাজ is dead, <laughs> এইটাই হলো গিয়ে ভিডিওর মেইন কথা। বাট ব্যাগটা ভালো, আমার উৎস গিফট করছে ব্যাগটা, I am so happy about it. এবং আমার কাছে মনে হয়েছে সাইক্লিস্টদেরকে মাথায় রেখে ব্যাগটা বানানো, তো এইটা সাইক্লিস্টদেরই কাজে আসবে। এটার ইম্পর্টেন্স বা এটা, এইটা আসলে বেসিক্যালি আমাদের জন্যই বানানো। ভিডিও এখানেই শেষ করে দিই, I'll see in the next one.